اللهم آمين الله اللهم آمين الله اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه يبارك وسلم يا الله هيظهر بعد سوره فاتحه سوره اخلاص قرآن شريف تلاوه درانا قصيده دار خیرات تباہ کی طرح مرسیہ کا سیدھا توبہ استغفار ملاد قیام جاکو سے سے سواب تین دن کے پیس علیہ سواب محبیر جاکو سے سے سواب آقا مولا تازر مدینہ رسول <سؤال> پاک صلی اللہ علیہ وسلم کا حدیعہ کو شیش کرلا حضور اولاد حضور فاطمہ زہر رضی اللہ تعالیٰ عنہ حضور حسان زہر رضی اللہ تعالیٰ عنہ کا حدیعہ کو شیش کرلا প্রিয় کرام সাহেব کرام تابین تابین জান্নাতুল বাগি জান্নাত مولا শাহ হাদিয়া বক্সিশ সাল্লাম तमाम تمام پر হজরত খাওয়া মহিল উদ্দিন চিষ্ট রহমতুল্লাহ আলাই হজরত মাহমুদ রহমতুল্লাহ আলাই মদত আলফিসাম রহমতুল্লাহ আলাই শহীদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই শাহুল মহাদ তেহরুদি রহমতুল্লাহ আলাই নুর মোহাম্মদ জাহুল রহমতুল্লাহ আলাই ফতে রহসুল রহমতুল্লাহ আলাই তামজন্ত রহমতুল্লাহ আলাই একবা কেবার তিন সাল কবর করে শরীফের পীর সাহেব করে

তাদা তাতে নানা নামি সরু সাথে পালা পতিনা কব হাতি বব্সিেষ করলা মুসলমাতে সান যারা ইমানেভিধান হাতিয়ে ববশিষ করলাম। তিবায় মহেততি না কলছে হাতিয়ে ববসিেষ করলাম অ নাতায় বর্তেকাবে ইমানেভিধাদের হাতি ব্সিষ করলা রপানা জলামনান ফুসানা ইললামটা উভেলানা ওতরা হামনা লানা কুনা নামিনাল খওয়াসিরি আল্লাহহুম্ব

আল্লাহ আমরা অন্যায় করেছি আল্লাহ দুনিয়া কথা আমাদের শান্তি দান করেন দুনিয়া কাদের ইজ্জাত দান করেন মৌতে কবরে হাসুরে নিজানে সিরাতের সকল মন্দির আশায় নিরাপদে পার করেন আল্লাহ বাবা মুসিবত আজাদ গজব বিপদ আপদ মামলা মুকদ্দমা হয়রানি পেশানি সকল যদি আমাদের সবাইকে আমি হেফাজত আল্লাহ

خير خلقي محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله وبركاته السلام عليكم